এই বছর এডিআরই গ্রেড থ্রি এবং গ্রেড ফোরের এক্সাম যারা দিতা, এরার লাগে আজকের এই ভিডিও। আপনার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা, এখান থেকে অনেক কিছু আপনার এক্সামও উপকার হইব, এক্সাম দিতে গিয়া সহযোগিতা হইব। তো আজকে আমরা যে টপিক লই এখানে আলোচনা করবো যে এক্সাম দিতে গিয়া কীরকম কিতা করতে লাগে, কীরকম প্রিপারেশন দিতে লাগে, কীরকম পড়াশোনা করতে লাগে, এই গাইডেন্সটা অনেকের কাছে নাই। অনেকে প্রশ্ন এটা করেন যে কীরকম গিয়া এক্সাম দিমু, খানো গিয়া এক্সাম দিমু, এক্সাম কিতা লেখতে লাগবো না লাগবো, কমপ্লিট গাইডেন্স কি আপনি কীভাবে পাইবা, তো আমরা ওটা লইয়া আজকে আলোচনা করবো। এখানে আমরা মাঝে আজকে উপস্থিত আছেন সুপারনোভা গ্রামার ইংলিশ মিডিয়াম স্কুলের founder and principal Abdul Kuddus sir এবং লগে তান ভাই আছেন মকবুল তাবাদার। তো তাই তাই একটা ইনিশিয়েটিভ নিছেন যে এইবার যারা এক্সাম দিবা গ্রেড থ্রি এবং গ্রেড ফোরের এক্সাম, তাই তাই এক্সামর একটা মানে গাইডেন্স দিয়া দিবা, কীরকম গিয়ে এক্সাম দিতা, কীরকম গিয়া কিতা কোয়েশন আইব, কিতা কিতা কমন কোয়েশন থাকবো, ও ব্যাপারে একটা ক্লাস তাই করাইবা। তো ও ক্লাসটা কোন দিন থেকে শুরু হইব, বা ক্লাসের ফিজ কেমন যাইব, বা ক্লাসটা শেষ শেষ করতে পারবা, কোন জায়গাতে কোন জায়গাতে মানুষে করতে পারবা, বা ক্লাসটা অনলাইন হইব না অফলাইন হইব, ওটা লইয়া আমরা আজকে আলোচনা করবো। তো স্যার, আপনি যে ক্লাসটা স্টার্ট দিতরা, এই ক্লাসটা কোন জায়গায় স্টার্ট দিব, কোন জায়গার মানে মানুষের লাগে সুবিধা হইব ক্লাসটা করতে?
এটা ক্লাস যেটা, এটা Assam Direct Recruitment Exam two point O যেটা, এটা ওই গভর্নমেন্ট নোটিফিকেশনের মানে পরে এটা এখন তো নেক্সট মান্থে স্টার্ট হইব, এক্সামটা কন্ডাক্ট হইব আর কি। তো এই এই জন্য এক মাস আছে। তো এটার জন্য আমি আমার স্কুলের প্রিমাইস যেটা আছে, আমার স্কুলের প্রিমাইসে স্কুল আওয়ার্সের পরে আমরা ভাবছি আর কি যে একটা ক্র্যাশ কোর্স, যারা ইচ্ছুক মানে যে এক্সামটা দিত আর ক্লিয়ার করতো এরার জন্য, এরা যদি এরা গাইডেন্স নাই যারা জন্য কীরকম ফরম্যাট, এক্সামের কী ফরম্যাট আছে, প্লাস কীভাবে অ্যাটেম্প্ট করতে হয়, কত টাইমের ভিতরে কত কারেক্ট আনসার হ্যাঁ করতে পারবো, তারপরে মানে আরও যেগুলা গাইডেন্স আছে আর কি, প্লাস কারেন্ট কোয়েশ্চেন্স কিগুলা, current affairs, current knowledge, current যতগুলা রেলেভেন্ট ইনফরমেশন আছে, এই শর্ট টাইমের ভিতরে আমরা চেষ্টা করবো যে এটা ওরারে প্রোভাইড করার জন্য আর কি।
আপনার স্কুলের অ্যাড্রেসটা কোন জায়গা?
আমার স্কুলটা বাড়িগ্রাম আর সেরাগির মধ্যেখানে বাড়িগ্রাম গ্যাস এজেন্সির কাছে Supernova Grammar English Medium School. তো আমরা ক্র্যাশ কোর্সটা ওইখানেই মানে স্কুল আওয়ার্সের পরে আমরা একটা রুমে we will conduct the classes.
আচ্ছা, কেমন স্টুডেন্টে আপনার নিতে লইবা মানে এই ক্লাসটা করাইবার লাগে?
এইটা তো লিমিটেড সিটস, আমরা এখন minimum forty students intake per grade three আর গ্রেড ফোর, লিমিটেড সিটস, যেহেতু টাইমও কম, তো আমরা forty students minimum we will be taking.
আচ্ছা, কোন দিন থেকে ক্লাসটা স্টার্ট হইব?
Class immediately, as soon as possible. আমরা স্টুডেন্টস অলরেডি দু তিনজন ইন্টারেস্টেড আছে, বাট যারা আরও ইন্টারেস্টেড আছে এরা যদি ইচ্ছুক থাকে, they should contact us immediately. R within two three days we will start the classes.
ওকে, আর এমনি ফিজ কত লইবা আপনি এই ক্লাস হবে?
ফিজ গ্রেড থ্রি তো তাকে শর্ট টাইম তো থ্রি থাউজেন্ড, আর গ্রেড ফোরের কোর্স ডিউরেশনটা বেশি, ফোর্টি ডেজের তো three thousand five hundred per student. এটা অল ইনক্লুসিভ আপফ্রন্ট পেমেন্ট।
আর কোন কোন সাবজেক্ট আপনি পড়াইবা?
এখানে সাবজেক্ট তো এক্সামের সাবজেক্ট যেটা হয়, রিজনিং আছে, ইংলিশ আছে, জেনারেল নলেজ আছে, পলিটিক্যাল সায়েন্স আছে, জিওগ্রাফি আছে। সো আমরা সব সাবজেক্টেরই একটা মানে ক্র্যাশ কোর্স যেটা আছে ওটা দিমু। তো মকবুলে জেনারেল রিজনিং আর পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টটা তাই নিবা, আর আমি English reasoning, English general awareness আর জিওগ্রাফি, হিস্ট্রি ওইগুলো আমি ইয়ে করবো, গাইডেন্স দিব আর কি। আর এডিশনালি তারা মানে স্টুডেন্টসরা একটা একটা বোনাস ইয়ে থাকবো যে আমরা টাইমেরও ইয়ে হিসাবে তারা পার্সোনালিটি ডেভেলপমেন্ট, ইংলিশ স্পিকিংয়েরও অল্প guidance, how to appear the interview in case they clear. তো এই যে ইন্টারভিউর যে ক্লিয়ারেন্সের পরে যে যে ইন্টারভিউ যায়, ইন্টারভিউ তো গিয়ে যে প্রেজেন্টেশন কীরকম, প্রেজেন্টেশন স্কিলসটাও আমরা চেষ্টা করবো তারা শেখানোর জন্য।
তেইশ তারিখে যেহেতু আমরা জানতে পারছেন যে আমরা একটা ওরিয়েন্ট আইডিআরই কোচিং আরম্ভ করছি, তে বর্তমানে আমরা এখন তেইশ তারিখে একটা ওরিয়েন্টেশন প্রোগ্রাম আরম্ভ করবো, যেটা আপনার ফার্স্ট ক্লাস থাকবো। এটা এটার জন্য আমরা কোনো ফিস রাখবো না। তো এইটার এটা ক্লাসে জয়েনিংয়ের লেগে আপনারা আপনারা ইমিডিয়েট আমরা একটা কন্ট্যাক্ট করতে পারবা, যাতে আমরা একটা নিজের নিচে একটা আমরা কন্ট্যাক্ট নাম্বার দিছি আমার আর আমার আমার সহ সহ কাজিনের। তারপরে আপনারা ওরিয়েন্টেশন ক্লাস যেটা হইব, এটার কোনো ফিস বা কোনো ফি স্ট্রাকচার থাকতো না, এটা আপনার ফ্রি। আর তারপরে আপনারা ডিসাইড করবেন, যদি ক্লাস জয়েনিংয়ের ইচ্ছা থাকে তা আপনারা জয়েনিং করতে পারবেন।
তো এই ক্লাসটা যারা স্টার্ট দিছেন, আমরা এই স্যারর প্রায় পনেরো বছরের এক্সপিরিয়েন্স আছে কর্পোরেট ট্রেনিংয়ের। তো আপনাইনতে নিঃসন্দেহে বেনিফিটেড হইবা, আপনাইনতে যোগাযোগ করবা, নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আর আগামী তেইশ তারিখ একটা ফ্রি ক্লাস করানি হইব। এই ক্লাস দেখে যদি আপনাদের ভাল লাগে, আপনি তো ক্লাসও অ্যাটলিস্ট জয়েন করেন, করেও যদি এখান থেকে আপনার ভাল লাগে তাইলে আপনার মানে তোমার এই যে ফিস দিয়া যে ক্লাসটা ওটা জয়েন করতে পারবে। এবং খুব কম সময় রয়েছে, মাত্র ত্রিশ থেকে চল্লিশ দিন সময় রয়েছে। তো আপনি অতি সত্বর যোগাযোগ করেন, যোগাযোগ করে আপনি এই ক্লাসটা করেন, কারণ এক্সাম দিতে লাগে প্রিপারেশন লাগে, আর প্রিপারেশন লইতে হইলে আপনার একটা ভালো গাইডেন্সের প্রয়োজন। আর এখানে তাই কমপ্লিট গাইডেন্স টাইম টাইম দিয়া দিবা, কীরকম কিলা করতে লাগে, কীরকম কিলা এক্সাম দিতে লাগে, কমপ্লিট টাইম টাইম দিয়া দিবা। সো আপনার একদম কম টাকা, এই কোর্সটাও একদম কম টাকা, মাত্র মাত্র তিন হাজার টাকা না তিন হাজার পাঁচশো টাকার মতন হয়েছেন। তো একদম কম ফিজ। বা আপনি যদি আরও কিছু জানার ইচ্ছুক থাকেন তাহলে নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনি ওখান থেকে যোগাযোগ করিয়া জানতে পারবা, জানিয়া এই ক্লাসটা জয়েন করতে পারবা।